নমস্কার, আমি বিশ্বজিৎ পাড়ুই। আমার চ্যানেল বিপি অ্যাস্ট্রোটিপে আপনাদের প্রত্যেককে অনেক স্বাগত জানাই। মেষ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য এপ্রিল দু হাজার পঁচিশ গোটা মাসটি কেমন যেতে চলেছে তার একটা ওভারঅল আইডিয়া আপনারা এই ভিডিওর মাধ্যমে পেতে চলেছেন। যাদের লগ্ন জানা আছে তাদেরকে সবসময় বলবো যে আপনারা লগ্নটা ফলো করুন। যাদের লগ্ন জানা নেই, রাশি জানা আছে, তারা রাশিটা ফলো করতে পারেন। এই ভিডিওটা মেষ রাশি লগ্নের জন্যই হচ্ছে। মেষ রাশির ক্ষেত্রে এই সময় শনির সাড়ে সাতি আপনাদের জন্য শুরু হচ্ছে। তো আগামী সাত বছর আপনাদের জীবনে নানান ধরনের আপস অ্যান্ড ডাউনস কিন্তু আপনারা লক্ষ্য করবেন। সাড়ে সাতি মানেই প্রত্যেকের যে খারাপ হবে সেরম কিন্তু নয়। কিছু মানুষের সাড়ে সাতিতে খুব ভালো সাকসেসও লক্ষ্য করা গেছে। সেটা অবশ্যই ডিপেন্ড করছে আপনার জন্মছকে শনির পজিশন কী আছে সেটার উপরে, বা আপনার এই সময় কোন গ্রহের দশা অন্তর্দশা চলছে। যদি ফেভারেবল গ্রহের দশা অন্তর্দশা চলে সেক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্টই সাড়ে সাতিতে দেখা গেছে। আচ্ছা, আমরা এখানে এই মাসের কথা বলছি, এপ্রিল মাসটা কেমন যাবে। দেখুন, এপ্রিল মাসে রবির পজিশন আপনাদের দ্বাদশ স্থান দিয়ে হচ্ছে, মানে মাসের প্রথম পনেরো দিন আপনাদের জন্য একটু খরচা বেশি লক্ষ্য করা যাচ্ছে। কাজের ক্ষেত্রেও আনওয়ান্টেড কিছু ট্রান্সফার বা প্রেশার কাজের জায়গায় তৈরি হবে, যেহেতু কর্মপতি শনি আপনাদের দ্বাদশ স্থানে চলে গেছে এবং রাহুর সাথে থাকবে এই মাসটা পুরোটাই। এখানে কর্মের জায়গায় কিছু আনওয়ান্টেড ট্রান্সফার, একটু পিএনপিসি বা পলিটিক্সের মধ্যে পড়ে গিয়েও কাজের জায়গায় প্রেশার কিন্তু আপনাদের আসতে পারে। কাজের জায়গায় প্রবলেম কেন বলছি, কারণ আপনাদের ষষ্ঠপতি বুধ এই সময় কিন্তু নিচ অবস্থায় আপনাদের দ্বাদশ স্থান দিয়ে গোচর করছে। তো কর্মের জায়গায় প্রবলেম এবং ষষ্ঠ স্থানে কেতু থাকার জন্য কর্মস্থানে শত্রু বা বিরোধীদের থেকেও কোনো রকম সমস্যার মতো জায়গা তৈরি হতে পারে। সাথেই শুধু এই মাসের জন্য নয়, আগামী সাড়ে সাত বছর আপনাদেরকে আইন বিরোধী কাজকর্ম থেকে বাঁচতে হবে। যেসব জায়গা থেকে কোনো রকম সমস্যা আসতে পারে, কোর্ট কাচারি লিটিগেশনের মতো জায়গা তৈরি হতে পারে, এরকম জায়গা থেকে নিজেদেরকে সরিয়ে রাখুন। কারণ শনি কিন্তু দ্বাদশ স্থানে আসলে এরকম সমস্যা দিয়ে থাকে। এই বিষয়গুলো আপনাদেরকে সাবধান হতে হবে। সাথেই আপনাদের চতুর্থ স্থানে মঙ্গল নিজ অবস্থায় গোচর করছে। মঙ্গল চতুর্থ স্থানে নিজ অবস্থায় থাকার জন্য বাড়ির মধ্যে সমস্যাদায়ক কোনো পজিশন এখানে কিন্তু তৈরি হতে পারে। মায়ের সাথে কোনো রকম সমস্যা বা আপনার পার্টনারের সাথে কোনো রকম সমস্যা এখানে আসতে পারে। বাড়ির মধ্যে কিছু ইলেকট্রনিক্স জিনিসের মধ্যে খারাপ হয়ে গেল বা তার পিছনে কিছু খরচ, বা যারা বাহন চালায় গাড়ির পিছনে কিছু খরচ এই সময় আপনাদের করতে হতে পারে। যারা গাড়ি চালান রাস্তায় বেরোনোর সময় খুব বেশি সাবধান হতে হবে। পুলিশের দ্বারা কোনো চালান ইত্যাদি বা কোনো ফাইন এই সময় হয়তো আপনাদের দিতে হতে পারে। বুঝে শুনে একটু আপনাদেরকে গাড়ি চালাতে হবে। সপ্তমপতি শুক্র দ্বাদশ স্থানে উচ্চ অবস্থায় গোচর করছে। তো পার্টনারের জীবনের ক্ষেত্রে সময়টাকে আমি পজিটিভ বলবো, কিন্তু রাহুর সাথে থাকার জন্য পার্টনারের সাথে একটু ভুল বোঝাবুঝির মতো সিচুয়েশান তৈরি হতে পারে। রাহুদেব কোনো ইলিউশন কিন্তু ক্রিয়েট করতে পারে, যার জন্য আপনি আপনার পার্টনারকে ভুল বুঝতে পারেন বা আপনার পার্টনার আপনাকে ভুল বুঝতে পারে, সেরকম কিছু সমস্যা তৈরি হতে পারে। তারপর রবির গোচর আপনাদের দ্বাদশ স্থান দিয়ে হচ্ছে, তো বাড়ির বেডরুমে কোনো রকম সমস্যা বা ঘুমের ডিস্টারবেন্স এই সময় অনেকেই ফেস করবেন। মেষ রাশি লগ্নে যেসব জাতক জাতিকাদের মাইগ্রেনের সমস্যা আছে তাদের সমস্যা এই সময় একটু বাড়তে পারে। চোখের সমস্যাও এই সময় কিন্তু অনেক জাতক জাতিকারা ফেস করবেন। অবশ্যই আপনার দশা অন্তর্দশা যদি নেগেটিভ হয় তো নেগেটিভ রেজাল্টগুলো আপনারা বেশি লক্ষ্য করতে পারবেন। দশা অন্তর্দশা যদি পজিটিভ হয় নেগেটিভ রেজাল্টগুলো কিন্তু অতটা আপনাদের ওপর এফেক্ট দেবে না এবং পজিটিভগুলো বেশি আপনারা লক্ষ্য করতে পারবেন। চোদ্দো তারিখের পর রবি যখন আপনাদের লগ্নের মধ্যে চলে আসবে তখন কিন্তু সিচুয়েশানটা অনেকটাই আপনাদের ফেভারেবল আপনারা দেখতে পাবেন। যেহেতু পঞ্চমপতি লগ্ন অবস্থায়, ত্রিকোণপতি ত্রিকোণ স্থানে উচ্চ অবস্থায় গোচর করছে, এই সময়টা আপনার কথা মতো বা আপনার ইচ্ছা মতোই কিন্তু সিচুয়েশান এখানে আপনারা লক্ষ্য করবেন। মানে আপনি যেটা চাইছিলেন এতদিন, এই মাসের পনেরো তারিখের পর কিন্তু আপনারা সেগুলো লক্ষ্য করবেন। সিচুয়েশান দেখবেন আস্তে আস্তে আপনাদের আয়ত্তের মধ্যে আসছে। যে জিনিসগুলো হাত থেকে বেরিয়ে যাচ্ছিল সেগুলো এবার কিন্তু আপনাদের কন্ট্রোলের মধ্যে চলে আসবে। কর্মের জায়গাও সফলতা আপনারা পাবেন, পজিশান গেন করার সুযোগ, ইন্টারভিউ ইত্যাদিতে সফলতাও কিন্তু আপনারা পনেরো তারিখের পর লক্ষ্য করবেন। তো মেষ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য বলবো, কোনো মেজর ডিসিশান নিতে হলে অবশ্যই আপনারা পনেরো তারিখের পরটা ব্যবহার করুন। দ্বাদশপতির দ্বিতীয় স্থানে থাকার জন্য এবং দ্বিতীয় পতির দ্বাদশ স্থানে থাকার জন্য ফিনান্সিয়াল দিক থেকে এই সময় একটু প্রেশার আপনাদের তৈরি হতে পারে। তবে যে টাকা পয়সার আপনার প্রয়োজন আছে সেই টাকা পয়সা কিন্তু আপনারা ম্যানেজ করে নিতে সক্ষম হবেন। তবে খরচ এই সময় একটু বেশি লক্ষ্য করা যাচ্ছে। চেষ্টা করবেন যতটা পারবেন ব্যালেন্স করে এই সময়টা চলতে। খরচের মাত্রা অধিক থাকবে, নিজের পিছনে ফ্যামিলির পিছনে খরচ এই সময় কিন্তু আপনাদেরকে করতে হবে। তবে এটাই বলবো যে ফিনান্সিয়াল দিকটা আপনাদের জন্য পজিটিভ, কারণ খরচ বেশি হলেও আপনারা কিন্তু সিচুয়েশানটাকে হ্যান্ডেল করে নিতে সক্ষম হবেন।
সন্তানের দিক থেকে কথা বললে সন্তানের জন্য মাসের প্রথম পনেরো দিন একটু আপনাদের চিন্তা বাড়বে। পনেরো তারিখের পরে সন্তানের জন্য আপনাদের সুনাম বাড়বে, সন্তানের জন্য আপনাদের নাম বাড়তে পারে। আপনার সন্তান যদি কোনো রকম প্রোগ্রাম ইত্যাদিতে পার্টিসিপেট করে সেখান থেকে আপনাদের নাম হওয়ার মতো একটা সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে। তো পনেরো তারিখের পরের সিচুয়েশানটা ওভারঅল সমস্ত দিক থেকে কিন্তু মেষ রাশি লগ্নে জাতক জাতিকাদের জন্য আমি পজিটিভ বলবো। মঙ্গলের কিছু উপায় এই মাসে আপনাদের করার প্রয়োজন রয়েছে। আপনারা চেষ্টা করবেন ফিজিক্যাল অ্যাক্টিভিটিস যতটা করা যায়, রুটিন মাফিক যদি আপনারা লাইফ লিড করেন সেক্ষেত্রে আপনাদের জন্য পজিটিভ হবে। এবং সকালে যত আর্লি মর্নিং আপনারা উঠবেন সেটা কিন্তু আপনাদের জন্য ভালো হবে। তো বন্ধুরা, এই ছিল মেষ রাশি লগ্নে জাতক জাতিকাদের জন্য ওভারঅল একটা এপ্রিল মাসের আইডিয়া। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দেবেন। ধন্যবাদ।